একদিকে শাহরুখ খান ভাইরাল হয়েছেন মার্কিন অ্যাডাল্ট ফিল্ম স্টার কেন্দ্রা লাস্টের সঙ্গে ছবি দিয়ে, অন্যদিকে রণবীর সিং দীপিকা কোন প্রথমবার কন্যা দুয়াকে দেখালেন। সবশেষে ইশিত ভাট কৌন বনেগা ক্রোড়পতি বিতর্কের পর ক্ষমা চাইলেন সবার কাছে। শুরু করছি শাহরুখ খানকে নিয়েই। বলিউডের বাদশা শাহরুখ খান আবারও ভাইরাল। হ্যাঁ, মার্কিন adult film star Kendra Lust হঠাৎ করেই শেয়ার করলেন শাহরুখ খানের সঙ্গে একটি ছবি। ছবিতে দেখা যাচ্ছে বাদশার কাঁধে হাত আর গলায় ঝকঝকে হীরের নেকলেস। রিয়াদে জয় ফোরামের অনুষ্ঠানে হাজির হন শাহরুখ খান, যেখানে অ্যাডাল্ট পর্ন স্টারের সঙ্গে শাহরুখ খানকে পোজ দিতে দেখা যায়। এমনই একটি ছবি হু হু করে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। যে ছবি প্রকাশে আসতেই তা হু হু করে ভাইরাল হয়ে যায়। কেন্দ্রা লাস্টের সঙ্গে শাহরুখ খানের ছবি দেখে বহু মানুষ নানা প্রশ্ন করতে শুরু করেন, যা দেখে অনেকেই ভ্রু কুঁচকে ফেলেন। শাহরুখ এবং কেন্দ্রা লাস্টের ছবি দেখে অনেকেই নানা রকম মন্তব্য করেন। অনেকের মতে একজন পর্ণ তারকার সাথে তার ছবি তোলা উচিত হয়নি। এবার রণবীর ও দীপিকা গত দীপাবলিতে মেয়ের দুটি ছোট্ট পায়ের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছিলেন বলিউডের তারকা দম্পতি রণবীর সিং ও দীপিকা পাড়ুকোন। মেয়ের নাম রাখেন দুয়া, বছর করেছে, মেয়ের বয়স এক পেরিয়েছে সদ্য। আর তারপরেই এই দীপাবলিতেই মেয়ের ছবি প্রথমবার প্রকাশ্যে আনলেন রণবীর দীপিকা। মঙ্গলবার তাদের দীপাবলি উদযাপনের ছবি ভাগ করে নিলেন সোশ্যাল মিডিয়ায়। মা বাবার সঙ্গে সেখানে হাসি মুখে দেখা যাচ্ছে দুয়াকেও। লাল পোশাকে সেজেছে রণবীর ও দীপিকা কন্যা। মেয়ের পোশাকের সঙ্গে মিলিয়ে দীপিকা নিজেও পরেছেন লাল রঙের সালোয়ার, সঙ্গে ভারী গয়না। অন্যদিকে রণবীর পরেছেন সাদা রঙের পাঞ্জাবি, পাজামা ও একই রঙের জহর কোট। বিগত এক বছর ধরে রণবীর দীপিকা মেয়ের ছবি কোনোভাবেই প্রকাশ্যে আনেননি। বাইরে বেরোলেই পাপারাজ্জিদের দুয়ার ছবি তোলার হিড়িক দেখে মাঝে মাঝে মেজাজ হারিয়েছেন নায়িকা। অন্যদিকে তার অনুরাগীরাও দীর্ঘ একটা বছরের বেশি সময় অপেক্ষা করেছেন তারকা দম্পতির সন্তান দুয়ার ছবি দেখার জন্য। অবশেষে সেই সব অপেক্ষার অবসান হল আলোর উৎসবে। সবশেষে কৌন বনেগা ক্রোড়পতি সিজন সতেরো বর্তমানে চর্চায়, কারণ দশ বছরের প্রতিযোগী ইশিত ভাটের আচরণ নিয়ে তীব্র বিতর্ক। গুজরাটের এই ক্ষুদে প্রতিযোগী সঞ্চালক অমিতাভ বচ্চনের সঙ্গে কথোপকথনের সময় এমন কিছু মন্তব্য করেন যা দর্শকদের একাংশের কাছে অসৌজন্যমূলক বলে মনে হয়েছিল। তারপর থেকে নেট পাড়ায় শুরু লেখালেখি, ট্রোল, বিতর্ক থেকে ছাড় পায়নি দশ বছরের এই শিশুও। এবার সেই শিশুই আরও একবার খবরের শিরোনামে। এই ঘটনার প্রায় এক সপ্তাহ পর ছোট্ট ঈশিত নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ভিডিও বার্তা শেয়ার করে ক্ষমা প্রার্থনা করেছে। ভিডিওটিতে দেখা যায় সে অমিতাভ বচ্চনের সঙ্গে একটি ছবি তোলার অনুরোধ জানাচ্ছে এবং বিগ বি সস্নেহে রাজি হচ্ছেন। পোস্টের সঙ্গে ঈশিত লেখে, আমি একটি বড় শিক্ষা পেয়েছি, আমাদের কথা ও আচরণ আমাদের চরিত্রের প্রতিফলন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আগামী দিনে আরও বিনয়ী, শ্রদ্ধাশীল ও সচেতন হব। নিজের বার্তায় সে সই করেছে the KBC বয় নামে। উল্লেখ্য, কুইজ পর্ব চলাকালীন ইশিত বেশ আত্মবিশ্বাসী ভঙ্গিতে অমিতাভকে বলেন, নিয়ম বোঝাতে সময় নষ্ট করবেন না। এই মন্তব্যে কেউ কেউ মজা পেলেও অনেকেই এটিকে অভদ্রতা হিসেবে দেখেন। পর্বটি সম্প্রচারের পরপরই সেই ক্লিপ ভাইরাল হয়ে যায় এবং সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় ওঠে।